মাত্র পঁচানব্বই হাজার টাকায় চিটাগাং সেগুন কাঠের বেডরুম সেট। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, রহমান ফার্নিচারে আমরা নিয়ে এসেছি মাত্র পঁচানব্বই হাজার টাকায় চিটাগাং সেগুন কাঠের বেডরুম সেট। এই বেডরুম সেটটির সাথে আছে চমৎকার একটি খাট, দেখতে পাচ্ছেন ছয় ফিট সাত ফিট একটি সেমি বক্স খাট, একটি টু পার্টের আলমিরা, একটি ড্রেসিং টেবিল, একটি সাইড বক্স। কি চমৎকার কম্বিনেশন। এই সেটটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। আমাদের ডেলিভারিটা আছে সম্পূর্ণ ফ্রি, ঢাকার ভেতরে home ডেলিভারিটা আমরা দিচ্ছি সম্পূর্ণ ফ্রি। তো চমৎকার একটি খাট আছে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট, দেখতে পাচ্ছেন কি সুন্দর ডিজাইন করা, টু পার্টের একটি আলমিরা, কি সুন্দর চমৎকার ডিজাইন করা খাটের সাথে মিলিয়ে সিম্পল ডিজাইন একটি ড্রেসিং টেবিল সিঙ্গেল, খুব সুন্দর, সেই সাথে একটি সাইড বক্স। তাছাড়া আপনারা যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম লোকেশন ঢাকা চিটাগাং হাইওয়ের সাথে মাদানীনগর মাদ্রাসা রোড, নূরবাগ দুই নম্বর গলি, রহমান ফার্নিচার বললে যে কেউ আপনাদেরকে দেখিয়ে দিবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।